এই যে আমার ছকে কালসর্প দোষ আছে, তো আমি রাহুর জন্য গোমেদ পড়ে নি, আমার ছকে শ্রাপিত দোষ আছে, শনির জন্য আমি নীলা পড়ে নি। এইরকম ভাবে astrology কিন্তু হয় না। বহু মানুষকে আমি দেখেছি এইরকম ভাবে astrology করতে, কোনো দোষ থাকলেই তার রত্ন কিনে পড়ে নেওয়া। এইভাবে astrology বা astrology র ওপর স্বল্প জ্ঞান নিয়ে রেমেডি করলে ডিজাস্টার হয়। নমস্কার, আমি astrologer anish mukherjee। আজকে এই ভিডিওয়ে আমি আলোচনা করব নবগ্রহ পুজো, তার উপকারিতা, নবগ্রহ পুজোর পদ্ধতি, কারা করবেন এই নবগ্রহ পুজো, এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। আপনারা পুরো ভিডিওটা ভালো করে শুনুন, তাহলে আপনারা নবগ্রহ পুজো সম্পর্কে কিছু জানতে পারবেন। নবগ্রহ পুজো মানে আপনারা নাম থেকে বুঝতে পারছেন, নবগ্রহ মানে হচ্ছে নটা গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্রে যে নটা গ্রহ রয়েছে, যেমন প্রথম যে গ্রহটা আসে সেটা হচ্ছে সূর্য। সূর্য অ্যাকচুয়ালি স্টার হলেও জ্যোতিষশাস্ত্রে গ্রহ বা প্ল্যানেট হিসেবে ধরা হয়, যার প্রভাব মানুষের ওপর থাকে। এরপর আসে হচ্ছে চন্দ্র। চন্দ্র আপনারা জানেন মনের কারক গ্রহ। তারপর আসে মঙ্গল। মঙ্গল হচ্ছে সেনাপতি জ্যোতিষশাস্ত্রে। এরপরে আসে হচ্ছে আপনার বুধ প্ল্যানেট, বুধ মার্কিউরি। আজকের যুগে বুধ আপনাকে ইন্টেলিজেন্স দেবে, বুধ বিজনেসের কারক গ্রহ। বৃহস্পতি এক্সপ্যানশন, আপনি যা কাজ করছেন সেটা আগামী দিনে বৃদ্ধি হবে কিনা বৃহস্পতি সেটা ডিসাইড করবে। শুক্র অর্থ, বৈভব, লাক্সারি শুক্র আপনাকে দেবে। শনিদেব মানে আজকের যুগে যা কিছু ঘটছে শনিদেবের জন্য ঘটছে। শনিদেবের যে ট্রানজিট গোচরে হচ্ছে প্রতিটা মানুষের ওপর এফেক্ট ফেলছে। শনিদেব আজকের যুগে যার ছকে ভালো তিনি বিশাল বড় লেভেলে চলে যাচ্ছেন, যার ছকে খারাপ তিনি প্রচুর পরিশ্রম করছেন কিন্তু তার রেজাল্ট হচ্ছে এইটুকু। এরপরে আসে হচ্ছে আমাদের দুটি ছায়াগ্রহ রাহু এবং কেতু। বলা হয় রাহু হচ্ছে শনির ছায়াগ্রহ এবং কেতু হচ্ছে মঙ্গলের ছায়াগ্রহ। তার মানে রাহু কেতু রেজাল্ট দেবে যে ঘরে বসবে সেই ঘর, এবং শনির অবস্থান বা মঙ্গলের অবস্থান রেসপেক্টিভলি দেখে, রেসপেক্টিভলি মানে হচ্ছে রাহুর জন্য শনি, মঙ্গলের জন্য কেতুর জন্য মঙ্গল, এর অবস্থান দেখে এর রেজাল্ট হয়। এই রকম নটা প্ল্যানেট বা নবগ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্রে প্রতিটা মানুষের ওপর এফেক্ট ফেলে। চ্যালেঞ্জ করে বলছি, যিনি এই ভিডিও দেখছেন, চ্যালেঞ্জ করে বলছি, প্রতিটা মানুষের ওপর এর এফেক্ট কিন্তু আসে। এবারে এই দেখুন, প্রতিটা মানুষের horoscope আলাদা, যেমন প্রতিটা মানুষকে দেখতে আলাদা হয়, তেমনি প্রতিটা মানুষের horoscope কিন্তু আলাদা। এমন একটা মানুষও পাওয়া যাবে না যার horoscope এক। যারা যমজ তাদের ক্ষেত্রেও যে ডিভিশনাল চার্টসগুলো থাকে সেখানে চেঞ্জেস হয়ে যায়, এক সেকেন্ডের অন্তরেও চেঞ্জেস হয় ডিভিশনাল চার্টসে, মেন চার্টটা ঠিক থাকে। তো এই নবগ্রহ এক একটা মানুষের ছকে কিছু কিছু দোষ ক্রিয়েট করে। তারা খুব লাকি যাদের ছকে কোনো দোষ নেই, কিন্তু ম্যাক্সিমাম মানুষের ছকে একটা কি দুটো দোষ প্রেজেন্ট থাকে। খুব যদি নেগেটিভ হয় তিনটে দোষ প্রেজেন্ট থাকে। তিনি লাইফে আমি দেখেছি, আমার যেটা রিসার্চ, যদি দুটো তিনটে দোষ ছকে থাকে, দুটোর বেশি দোষ, মানে ধরুন শ্রাপিত দোষ, মাঙ্গলিক দোষ, অঙ্গারক দোষ ছকে রয়েছে, তিনি লাইফে দাঁড়াতে পারবেন না। একদম লিখে নিন, দেখে নিন, মিলিয়ে নিন, আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা আমার রিসার্চ, আমার দীর্ঘদিনের অ্যাস্ট্রোলজিক্যাল অভিজ্ঞতার রিসার্চ। তো এই দোষগুলো যদি থাকে, আপনি ধরুন astrology তে স্বল্প নলেজ রাখেন, কারণ এখন তো ইউটিউব খুললেই astrology নিয়ে বিভিন্ন তথ্য বহু মানুষ প্রদান করছেন এবং সেই ইউটিউব ভিডিও দেখে দেখে আপনারা নিজেরা রেমেডি করতে যান, অনেকে করেন, আমি দেখেছি। বা ধরুন যিনি astrology র প্রতি অত নলেজ নেই কিন্তু astrology প্র্যাকটিস করছেন, তিনিও আমি দেখেছি কি করেন। অঙ্গারক দোষ মানে হচ্ছে মঙ্গল রাহুর দোষ, মঙ্গল রাহুর যোগ, মঙ্গলের জন্য উনি বলছেন কোরাল পড়ুন। শনি বসে আছে দ্বাদশ স্থানে, রাহুর সঙ্গে যুক্ত হয়েছে, শনি রাহুর শ্রাপিত দোষ তৈরি করেছে এবং দ্বাদশ স্থান মানে হচ্ছে জেল জরিমানা, তিনি কোর্ট কেসে ফেঁসে আছেন, তো সেখানে বলছেন আপনি নীলা পড়ুন, ডিজাস্টার হবে তার লাইফে। এই ধরনের astrology এখন হচ্ছে। এখন এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো যে এইভাবে জ্যোতিষশাস্ত্র হয় না, এত সহজ জ্যোতিষশাস্ত্র নয়। তাহলে তো সবাই গুগল করেই বার করে নিত যে কোন গ্রহের কি রত্ন সেটা পড়ে নি। প্রথমে বুঝতে হবে রত্নের কাজ হচ্ছে সেই গ্রহ, ভালো গ্রহকে অ্যাম্পলিফাই করে দেওয়া, বাড়িয়ে দেওয়া তার পাওয়ারকে। ভালো গ্রহ হতে হবে, যোগকারক প্ল্যানেট, তবেই রত্ন পড়া যায়। আমাদের জ্যোতিষশাস্ত্রে 9টা স্তম্ভ আছে: পুণ্য, কীর্তি, ধ্যান, যজ্ঞ, নাম, স্নান, যন্ত্র, দ্রব্য, ঔষধি। ভালো করে বুঝুন, আমাদের জ্যোতিষশাস্ত্রে 9টা স্তম্ভ আছে, শুধু একটা স্তম্ভ দিয়ে রেমেডি হয় না। আমাদের 9টা স্তম্ভ: পুণ্য, কীর্তি, ধ্যান, যজ্ঞ, নাম, স্নান, দ্রব্য, যন্ত্র, ঔষধি। এখানে যন্ত্র যেটা, সেটা হচ্ছে vastu র যন্ত্র, vastu র পিরামিড, জেমস্টোন বা কোনো দ্রব্য যেটা ধারণ করে আমাদের রেজাল্ট আসে। কিন্তু এই 9টা স্তম্ভের মধ্যে এখানে যে যোগ্য পার্টটা আছে, পুণ্য, কীর্তি, ধ্যান, যজ্ঞ, ধ্যান যে পার্টটা আছে, এই পার্টগুলো কি ইউটিলাইজ করতে হবে মানুষের জীবনে, তাহলে কি রেজাল্ট আসবে? নবগ্রহ পুজো এমনই একটি পুজো যার মধ্যে এই সব কটা পার্ট কিন্তু ইউটিলাইজ হয়। আমি আপনাদেরকে বলছি, যদি কোনো মানুষের ছকে কোনো দোষ থাকে, সেই দোষ কিন্তু রত্ন পড়ে যায় না। আইদার রুদ্রাক্ষ অর নবগ্রহ পুজো। ডিভাইন সাপোর্ট দরকার, আশীর্বাদ দরকার, ব্লেসিংস দরকার। না হলে আপনি চিন্তা করুন না, আমরা যে সকালে ঘুম থেকে উঠছি উইদাউট এনি ব্যাটারি আমাদের হার্ট পাম্প করছে, কি করে সম্ভব? কি করে সম্ভব? এত মানুষ রয়েছেন, কি করে সম্ভব? ব্লেসিংস ছাড়া সম্ভব নয়। সেই ব্লেসিংস নবগ্রহের কাছ থেকে প্রার্থনা করা হয়, নবগ্রহ দেবতার কাছ থেকে, এবং মানুষের সেই দোষগুলো খণ্ডন করা হয়। নবগ্রহ পুজো করলে মানুষের কেরিয়ারে উন্নতি হয়, নবগ্রহ পুজো করলে বিবাহিত জীবনে উন্নতি হয়, নবগ্রহ পুজো করলে এডুকেশনে উন্নতি হয়, নবগ্রহ পুজো করলে আপনার যদি কোনো মামলা চলে সেখানে উন্নতি হয়, নবগ্রহ পুজো করলে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটে। নবগ্রহ পুজোর বেনিফিটস বলে শেষ করা যাবে না। তবে বিশেষ করে আমি নবগ্রহ পুজো তাদেরকেই রেকমেন্ড করি যাদের ছকে কোনো দোষ আছে। যেমন ধরুন মাঙ্গলিক দোষ যদি কোনো পুরুষের ছকে থাকে, মিলিয়ে দেখে নিন, মিলিয়ে দেখে নিন, আমি বিশ্বাস করার জন্য জোর করছি না। মাঙ্গলিক দোষ আছে, আপনি পুরুষ, আপনার কেরিয়ারে ব্রেক এসছে, এমন টাইম গেছে 2-3 মাস 4 মাস কোনো রোজগার নেই। ইভেন এটা সেই দোষটা যদি আবার খারাপ নক্ষত্রে বসে থাকে মঙ্গল, বারংবার আসবে লাইফে, বারংবার দুম করে কেরিয়ার বন্ধ হয়ে যাওয়া, দুম করে অর্থ নষ্ট হয়ে যাওয়া, মিলিয়ে দেখে নিন। তো এই দোষ খণ্ডন করার উপায় আছে নবগ্রহ পুজো। এই দোষ থাকলে কিন্তু মাঙ্গলিক দোষ, আমি কোরাল পড়ে নি বা প্রবাল পড়ে নি, এইভাবে রেমেডি হয় না। এই জন্য মানুষ রেজাল্ট পায় না, জ্যোতিষশাস্ত্রের প্রতি তাদের বিশ্বাস কিন্তু আস্তে আস্তে চলে যায়।
সুতরাং আমার সমস্ত প্রচেষ্টা, আমার যে ইউটিউব চ্যানেল, আমার যে ভিডিও চলে, আমার যে ক্যাম্পেইন চলে, আমার যে প্রমোশনাল ভিডিও চলে, একটাই উদ্দেশ্য, মানুষকে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে অবগত করা, এর প্রকৃত রেমেডি আপনাদেরকে বোঝানো। এবং এবার আমি বলি নবগ্রহ পুজোর কতগুলো পদ্ধতি আছে, কিভাবে নবগ্রহ পুজো হয়। ধরুন আমি কনসালটেশন করার সময় কিছু মানুষকে নবগ্রহ পুজো বলি যে আপনি নবগ্রহ পুজো করুন, এবং এটা দুটোই অপশান আছে, অফলাইন অনলাইন। আপনি যদি চান আমার যে সেন্টার সেখানে এসে আপনারা অফলাইন বসে পুজো দেখতে পারেন, নিজের হাতে আহুতি দিতে পারেন, তার রেজাল্ট ইনস্ট্যান্ট পাওয়া যায়, ইনস্ট্যান্ট। আবার যারা ধরুন বহু দূরে আছেন, দেখতে পাচ্ছেন না, তাদের পুজো করে দেওয়া হয়, সেই ভিডিও শেয়ার করে দেওয়া হয় যে আপনার নামে পুজো হচ্ছে। অথেন্টিসিটি, ইন্টিগ্রিটি, অনেস্টি আমি খুব জোরভাবে মেনটেন করি। এমন নয় যে আপনার থেকে নবগ্রহ পুজোর দক্ষিণা নিয়ে নেওয়া হয়, তারপর আপনাকে একটা কবচ পাঠিয়ে দেওয়া হয়, এমন নয়। পুজোর ভিডিও আপনাকে পাঠানো হয় যে দেখুন আপনার নামে পুজো হলো, সেটা যারা অনলাইন চান তাদেরকে কবচটা তারপর পাঠিয়ে দেওয়া হয় ভিডিও সমেত। এবং যারা এসে দেখতে চান তারা বসে দেখেন এবং নিজের হাতে আহুতি দেন, ইনস্ট্যান্ট রেজাল্ট আসে, ইনস্ট্যান্ট। 10 থেকে 15 দিনের মধ্যে আপনি পার্থক্য বুঝতে পারবেন। এবারে নবগ্রহ পুজোর যে পদ্ধতি, প্রথমে যেটা করা হয় সেটা হচ্ছে কলস স্থাপন বা ঘট স্থাপন। নবগ্রহ পুজোর যে ফার্স্ট স্টেপ সেটা হচ্ছে কলস স্থাপন বা ঘট স্থাপন করা হয়, এইটা নবগ্রহ পুজোর প্রথম স্টেপ। সেকেন্ড যে স্টেপ সেটা হচ্ছে স্বস্তি বচন পাঠ, মানে নবগ্রহ দেবতার পূজা করা হয়, নবগ্রহ দেবতার পূজা স্বস্তি বচন পাঠের মাধ্যমে। তৃতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে গণেশ পূজা করা হয়, ধ্যান করা হয়। যে কোনো পূজা প্রারম্ভে গণেশ দেবতার বা গণেশ ঠাকুরের পূজা আবশ্যিক। গণেশ পূজা করে ধ্যান করা হয়, নবগ্রহ পুজোর ধ্যান, নবগ্রহ দেবতাকে পূজা করা হয়। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যজ্ঞ সম্পাদন হয়, বিশাল যজ্ঞ হয় এবং অনেকক্ষণ ব্যাপী সেই যজ্ঞ হয়। সেই যজ্ঞের মাধ্যমে নবগ্রহ দেবতার কাছে প্রার্থনা করা হয় এবং তাদের আশীর্বাদ চাওয়া হয়। যে জাতকের জন্য হচ্ছে তার জন্য পুরোহিতেরা করেন। আমার একটা অত্যন্ত দক্ষ পুরোহিতের টিম আছে, তারা করেন এই যজ্ঞ। যজ্ঞাদির পর তারপরে করা হয় অবশেষে আরতি, এবং এই আরতির মাধ্যমে সে পুজোর সমাপ্তি ঘটে। সংকল্প, জপ, যজ্ঞ, আহুতি মাধ্যমে নবগ্রহ পুজো সম্পাদন হয় বেদে লেখা মন্ত্রের মাধ্যমে। বেদে এটা রেকমেন্ড করা হয়েছে, নিজের মন গড়া কেউ মন্ত্র বলে না, বেদের রেকমেন্ডেড মন্ত্রের মাধ্যমে এই পুরো পদ্ধতি সম্পাদন করা হয়। এবং এই সম্পাদন করার মোটামুটি আমি দেখেছি ইনস্ট্যান্ট রেজাল্ট কিন্তু আসে। নবগ্রহ দেবতার কাছে প্রার্থনা করা হয়, আশীর্বাদ চাওয়া হয়। দেখা গেছে যারা ধরুন বিভিন্ন মামলা মোকদ্দমায় জড়িয়ে গেছেন, আমি দেখেছি বাড়ির বিশেষ করে উত্তর পশ্চিমে যদি রান্নাঘর থাকে, উত্তর পশ্চিমে যদি মেন এন্ট্রান্স, বাড়ির উত্তর পশ্চিমে যদি ঠাকুরঘর এবং বাড়ির পূর্ব দিকে যদি বাথরুম, টয়লেট, রান্নাঘর থাকে, গভর্নমেন্ট থেকে চাপ আসে, গভর্নমেন্ট থেকে প্রবলেম আসে।
কোনো কোর্ট কাছারির ঝামেলায় জড়িয়ে পড়ার চান্সেস থাকে, তাদের নবগ্রহ পুজো করলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আসে। কারণ এই কোর্ট কাছারির ঝামেলায় আপনি যদি সৎ থাকেন তাহলে একটা চাল, মানে উকিলের একটা চাল বা একটা গেম প্ল্যান কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আপনাকে সেভ করার জন্য। ব্লেসিংস না থাকলে সেই গেম প্ল্যানটা ক্লিক করবে না, সেই আইডিয়া আসবে না। আইডিয়া ওপর থেকে আসে, সেই আইডিয়া আসবে না। সেই ব্লেসিংস নবগ্রহ দেবতার কাছ থেকে আনা হয়। এবং এই নবগ্রহ পুজো অত্যন্ত উপকারী পুজো। আমি জানি না কতটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম। যদি কিছুটা বুঝে থাকেন, নবগ্রহ পুজো সম্পর্কে আইডিয়া পেলেন। পরবর্তী ভিডিও আরও আসবে আপনাদের সামনে। জ্যোতিষশাস্ত্রকে প্রতিষ্ঠা করাই একমাত্র উদ্দেশ্য। এবং যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা বিভিন্ন সেশনে আমার সঙ্গে জুড়তে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।